অধ্যায় বারো, জান্নাতীদের ভাষা। জান্নাতীদের ভাষা। আব্দুর রহমান ইবনু আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বলেন, আমি জুহরি রহমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম, জান্নাতীদের ভাষা কি হবে? জুহরি রহমাহুল্লাহ বললেন, জান্নাতীদের ভাষা হবে আরবি ভাষা, তারা পরস্পর আরবি ভাষাতেই কথা বলবে। আবদুল্লাহ ইবনু আব্বাস রদিয়াল্লাহ আনহুমা বলেন, জান্নাতীদের ভাষা হবে আরবি ভাষা, জান্নাতীরা পরস্পর আরবি ভাষায় কথা বলবে। ইবনু শিহাব জুহরি বলেন, জান্নাতীদের ভাষা হবে আরবি ভাষা। যারা প্রকৃতভাবেই স্থায়ী জাহান্নামী, তারা সেখানে মারাও যাবে না, আবার জীবিতও থাকবে না। কিন্তু মমিন মানুষ গুনাহের কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে, জাহান্নাম তাদেরকে হত্যা করবে। এমনকি যখন তারা কয়লা হয়ে যাবে তখন তাদের জন্য শাফাআতের অনুমতি প্রদান করা হবে। সুতরাং তাদেরকে ভিন্ন ভিন্ন দলে নিয়ে এসে জান্নাতের নদীতে ফেলে দেওয়া হবে। তারপর বলা হবে, হে জান্নাতীরা, তাদের ওপর পানি ঢালো, যার ফলে তারা এমন শস্য বৃক্ষের মতো উদ্গত হবে যেগুলো প্রবাহিত পানির ওপর ভাসতে থাকে। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা দৈর্ঘ্যতায় আদম আলাইহিসসালামের মতো হবে, ফেরেশতাদের হাতের গজে ষাট গজ লম্বা হবে, সৌন্দর্য হবে নবী ইউসুফ আলাইহিসসালামের মতো, জন্ম হবে ঈসা আলাইহিসসালামের উপর তেত্রিশ বছর, আর ভাষা হবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষার মতো আরবি ভাষা। জান্নাতীদের অলঙ্কার। জান্নাতীদের অলঙ্কার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক স্থান ত্যাগ করার পূর্বে জান্নাতীরা জান্নাতে সত্তর বছর পর্যন্ত হেলান দিয়ে বসে থাকবে। তাদের ওপর থাকবে লাতিজান নামক অলঙ্কার। লাতিজানের সামান্য মুক্তা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত হবে। জান্নাতীদের অলঙ্কারের শুভ্রতা। কাব আল আহবার রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা অনেক ফেরেশতাদের সৃষ্টি করেছেন যারা কিয়ামত অবধি জান্নাতীদের জন্য অলঙ্কার তৈরি করতে ব্যস্ত আছে। জান্নাতীদের অলঙ্কারগুলো হবে অনেক সুন্দর, ঝকঝক করতে থাকবে। যদি জান্নাতীদের অলঙ্কারের একটি আংটাও দুনিয়াতে রাখা হয় তাহলে দুনিয়ার সূর্যের কিরণ ম্লান হয়ে যাবে। সুতরাং তোমরা ভালো করে অনুধাবন করে নাও যে জান্নাতীদের অলঙ্কার কেমন হবে। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, জান্নাতের মধ্যে নারীদের অলঙ্কার থেকে পুরুষদের অলঙ্কার অনেক সুন্দর হবে। পুরুষদের অলঙ্কারগুলো সৌন্দর্যের কারণে ঝলমল করতে থাকবে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদেরকে সেখানে স্বর্ণ, কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে।
যদি জান্নাতি ব্যক্তি দুনিয়াতে উকি মেরে তাকায়। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো জান্নাতি ব্যক্তি তার বালার বন্ধনী দুনিয়াতে প্রকাশ করে, তাহলে সূর্যের কিরণ ম্লান হয়ে যাবে, যেমনিভাবে তারকার মাধ্যমে সূর্যের কিরণ ম্লান হয়ে যায়। জান্নাতের দরজাসমূহ। জান্নাতের দরজা। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আটটি দরজা রয়েছে। জান্নাতের দরজার প্রস্থ। সালিম ইবনু আবদুল্লাহ রহমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতগণ যে দরজা দিয়ে জান্নাতে যাবে তার প্রস্থ হবে অত্যন্ত দ্রুতগামী অশ্বারোহীর তিন দিনের পথ, তা সত্ত্বেও এত ভিড় হবে যে তাদের কাঁধ ঢলে পড়ার উপক্রম হবে। জান্নাতের এক প্রান্ত হতে অপর প্রান্তের দূরত্ব। মুআবিয়া আল কুশাইরি তার পিতা থেকে বর্ণনা করে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত সাত বছরের পথ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আলাইহিসসালাম আমার কাছে এসে আমার হাত ধরে আমাকে জান্নাতে নিয়ে আমার উম্মত যেই দরজা দিয়ে প্রবেশ করবে তা দেখালো। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। জবাবে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, অবশ্যই আমার উম্মতের মধ্য থেকে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এক জোড়া আল্লাহর রাস্তায় ব্যয় করল তাকে জান্নাতে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটা কল্যাণকর। নামাজিকে বাবুস সালা দিয়ে ডাকা হবে, মুজাহিদকে বাবুল জিহাদ দিয়ে ডাকা হবে, দানকারীকে বাবুস সদাকা দিয়ে ডাকা হবে, রোজাদারকে বাবুর রায়ান দিয়ে ডাকা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার কথা থেকে বুঝতে পারলাম এই দরজাগুলোর কোনো একটি দিয়ে ডাকা জরুরি নয়।
তবে এমন কোনো ব্যক্তি কি আছে যাকে প্রত্যেক দরজা থেকেই ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আশা করছি তুমিও তাদের মধ্যে গণ্য হবে। জান্নাতুর রাইয়ান। সাহাল ইবনু সাআদ রদিউল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজাদাররা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে তার নাম থাকবে জান্নাতুর রাইয়ান। সে দরজা দিয়েই কেবল রোজাদাররাই প্রবেশ করবে, অন্য কেউই সে দরজা দিয়ে প্রবেশ করবে না। যখন রোজাদারদের থেকে শেষ ব্যক্তি তাতে প্রবেশ করবে, তখন সে দরজাকে বন্ধ করে দেয়া হবে। যে সেই জান্নাতে প্রবেশ করবে সে সুপানীয় পান করবে, আর যে রাইয়ান নামক জান্নাতে সুপানীয় পান করবে সে কোনো দিন আর পিপাসিত হবে না। সাহাল ইবনু সাআদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি দরজা আছে যার নাম বলা হয় রাইয়ান।
কিয়ামতের দিন এই দরজা দিয়ে রোজাদার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। বলা হবে, রোজাদাররা কোথায়? তখন রোজাদাররা দাঁড়াবে, তারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। রোজাদাররা প্রবেশ করলেই বন্ধ করে দেয়া হবে, সুতরাং অন্য কেউ প্রবেশ করতে পারবে না।
তবে এমন কোনো ব্যক্তি কি আছে যাকে প্রত্যেক দরজা থেকেই ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আশা করছি তুমিও তাদের মধ্যে গণ্য হবে। জান্নাতুর রাইয়ান। সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজাদাররা যেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে তার নাম থাকবে জান্নাতুর রাইয়ান। সেই দরজা দিয়েই কেবল রোজাদাররাই প্রবেশ করবে, অন্য কেউই সে দরজা দিয়ে প্রবেশ করবে না। যখন রোজাদারদের থেকে শেষ ব্যক্তি তাতে প্রবেশ করবে, তখন সেই দরজাকে বন্ধ করে দেয়া হবে। যে সেই জান্নাতে প্রবেশ করবে সে সুপানীয় পান করবে, আর যে রাইয়ান নামক জান্নাতে সুপানীয় পান করবে সে কোনোদিনও আর পিপাসিত হবে না। সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি দরজা আছে যার নাম বলা হয় রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে রোজাদার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। বলা হবে, রোজাদাররা কোথায়? তখন রোজাদাররা দাঁড়াবে, তারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। রোজাদাররা প্রবেশ করলেই বন্ধ করে দেওয়া হবে, সুতরাং অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সর্বপ্রথম জান্নাতের বৃত্ত নবীজি ধরবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সর্বপ্রথম আমি জান্নাতের বৃত্তকে ধরব, অতপর তা খটখট আওয়াজ করতে থাকবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আমি জান্নাতের দরজার নিকট এসে জান্নাতের দরজা খোলার জন্য যাব। তখন জান্নাতের প্রহরী আমাকে বলবে, আপনি কে? আমি বলব, আমি মুহাম্মদ। জবাবে প্রহরী বলবে, আমি আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য আদিষ্ট হয়েছি। আপনার পূর্বে এই দরজা আর কারো জন্য খুলে দেইনি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির হাতকে যেন এখানেও দেখতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জান্নাতের বৃত্তকে ধরে খোলার জন্য খটখট আওয়াজ করব।
মুজাহিদদের দরজা। আবদুল্লাহ ইবনে অমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি স্বপ্নে জান্নাতের আটটি দরজা দেখতে পেয়েছি। সবগুলোকেই আমি খোলা পেয়েছি, তবে একটি দরজা আমি বন্ধ দেখলাম। দরজাটি বন্ধ দেখে আমি জিজ্ঞাসা করলাম, এই দরজাটি বন্ধ কেন? জবাবে আমাকে বলা হলো, এই দরজাটি হল জিহাদকারীদের দরজা। যারা দুনিয়াতে রবের জন্য জিহাদ করবে তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এরপরে আমি সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে যুদ্ধের জন্য বাহন ক্রয় করতে লাগলাম। ইউসুফ ইবনে হাব্বাব রহিমাহুল্লাহ বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আটটি দরজা থাকবে। কিছু থাকবে সালাত আদায়কারীর জন্য, কিছু দরজা থাকবে সিয়াম পালনকারীর জন্য, কিছু দরজা থাকবে জিহাদকারীদের জন্য, কিছু দরজা থাকবে সাদাকা আদায়কারীদের জন্য, আবার কিছু দরজা থাকবে আত্মীয়তার বন্ধন রক্ষাকারীদের জন্য। দুইশো সাত দুইশো আটচল্লিশ নাম্বার। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন যারা দুনিয়াতে অনেক কষ্ট এবং বালা মুসিবতে পড়েছিল তাদেরকে উপস্থিত করে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা তাদেরকে জান্নাতের রঙে রঙিন করে দাও। অজানা অনেক নিয়ামত থাকবে জান্নাতে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এত অনেক অনেক নিয়ামত থাকবে যা কোনো চক্ষু দেখেনি, যা কোনো কানে শ্রবণ করেনি এবং কোনো মানুষের অন্তর এত নিয়ামতের কল্পনাও কখনো করেনি। জান্নাতের একটুখানি জায়গা। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে চাবুক রাখার পরিমাণ জায়গা দুনিয়া এবং তাতে যা কিছু আছে তার থেকেও উত্তম। জান্নাতীদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো হবে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার লোক জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা পূর্ণিমার রাতের মতো জ্বলজ্বল করবে। সাহল রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার মর্যাদা থাকবে অনেক। সর্বশেষ জান্নাতীকে বলা হবে, যা ইচ্ছে তুমি আবেদন করতে পারো। তখন লোকটি মুচকি হাসি দিয়ে বলবে, হে আমার রব, আপনি আমাকে এই এই জিনিস দান করুন। তখন তাকে বলা হবে, তুমি যা আবেদন করেছ তা তোমাকে দেয়া হল এবং তার সাথে আরও দ্বিগুণ দেয়া হল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করলেন, জিবরিলকে জান্নাতের দিকে প্রেরণ করে বললেন, জান্নাত দেখে এসো এবং জান্নাতীদের জন্য তাতে আমার তৈরি ব্যবস্থাপনাও দেখে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তিনি জান্নাতে আসলেন, জান্নাত এবং জান্নাতীদের জন্য তৈরি ব্যবস্থাপনাও দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আল্লাহ তাআলার কাছে ফিরে এসে বললেন, তোমার ইজ্জতের কসম, যে ব্যক্তি জান্নাতের কথা শুনবে সেই তাতে প্রবেশ করবে। সুতরাং নির্দেশ দিয়ে জান্নাতকে অপছন্দনীয় বস্তুর মাধ্যমে আচ্ছাদিত করা হলো। তারপর জিবরিলকে বললেন, আবার দেখে এসো আমি জান্নাতীদের জন্য কি প্রস্তুত করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল ফিরে আবার জান্নাতে গিয়ে দেখলেন জান্নাত অপছন্দনীয় বস্তুর দ্বারা আবৃত। এবার তিনি ফিরে গিয়ে আল্লাহকে বললেন, তোমার ইজ্জতের শপথ, আমি তো এখন ভয় করছি কেউ হয়তো তাতে প্রবেশ করবে না। এবার আল্লাহ তাআলা বললেন, জাহান্নামে যাও, তা দেখো এবং জাহান্নামীদের জন্য প্রস্তুতকৃত বস্তুগুলো দেখো। তিনি দেখলেন একটি আরেকটির উপর চড়ার চেষ্টা করছে। সুতরাং তিনি আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, তোমার ইজ্জতের শপথ, জাহান্নামের কথা শুনে কেউ তাতে প্রবেশ করবে না। অতঃপর নির্দেশ দেওয়া হলে জাহান্নামকে কামনীয় বস্তুর মাধ্যমে ঢেকে দেওয়া হলো। তারপর বললেন, জিবরিল, এবার গিয়ে জাহান্নাম দেখে এসো। জিবরিল আবার গেলেন। তারপর ফিরে এসে আল্লাহকে বললেন, আপনার ইজ্জতের কসম, আশঙ্কা করছি হয়তো কেউ জাহান্নামে প্রবেশ করা থেকে বাঁচতে পারবে না।